Hello friends, welcome back to my channel Piyali's World. বন্ধুরা, তোমরা কি হেয়ার ফলের সমস্যায় বা হেয়ার গ্রোথের সমস্যায় ভুগছো? অনেক কিছু ট্রাই করেছো, কোনো কিছুতেই কোনো ফল পাচ্ছ না। তো আজকে রেমেডিটা তোমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, সিল্কি শাইনি করে তুলবে, চুলের গোড়া মজবুত করে চুলে ঝরা পড়া বন্ধ করবে এবং চুলকে দ্রুত গতিতে ঘন ও লম্বা করবে। চুলে যদি আমরা ঠিকমতো সঠিকভাবে কেয়ার না করি তাহলে বিভিন্ন ধরনের সমস্যায় আমাদের পড়তে হয়, যেমন চুল ঝরে পড়া, চুলে ড্যান্ড্রাফ, খুশকির সমস্যা এবং চুল পড়ে গিয়ে আস্তে আস্তে চুল ফাঁকা হয়ে যাওয়া এবং দুমুখো চুল এবং ফ্রিজি হেয়ার, এই সমস্ত সব কিছু প্রবলেম কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের হেল্প করবে। তো এই রেমেডিটা আজকে তোমাদের শেয়ার করব। এটা ভীষণই একটা ম্যাজিক্যাল রেমেডি, এটা তোমরা ট্রাই করো, ভালো কিন্তু একটা এর থেকে রেজাল্ট তোমরা পাবে। তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলটিতে আমি তোমাদের জন্য ভালো ভালো বিউটি টিপস নিয়ে আসব। রেমেডিটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে একটা প্যানে এক গ্লাসের মতো জল নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব দু চামচের মতো চা পাতা, দিয়ে এটাকে দশ মিনিট ঢেকে রেখে দেব। চা পাতা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, অসময়ে চুল পেকে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। চা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের চুলকে ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে। তো এটাকে দশ মিনিট ঢেকে রাখার পর এবার গ্যাসের ফ্লেমটা অন করে এটাকে ফুটতে দেব লো ফ্লেমে। লো ফ্লেমে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো মেথি দানা। মেথি দানায় আছে প্রচুর পরিমাণে protein, vitamin A, K, O, C এবং পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট। এই সমস্ত উপাদানগুলো আমাদের চুল দ্রুত গতিতে বৃদ্ধি হতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে দেবো বারো থেকে তেরোটা কারি পাতা। কারি পাতায় রয়েছে বিটা ক্যারোটিন প্রোটিনের উপাদান বেশি থাকায়, যা চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে ঘন হতে সাহায্য করে এবং চুলকে কালো হতেও সাহায্য করে। তো এটা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এই লিকারটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে রেখে দেব। গরম অবস্থায় কখনোই কিন্তু এটা ব্যবহার করবে না, একদম রুম টেম্পারেচার এনে তারপরে কিন্তু এটাকে ব্যবহার করবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে এটাকে খুব ভালো করে ছেঁকে নেব।
এই যে চায়ের লিকারটা, এটা হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি হতে সাহায্য করে এবং ন্যাচারালি একটা কন্ডিশনারের কাজ করে। এরপর নিয়ে নেব হাফ চামচের মতো পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু আমাদের যদি মাথায় ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রাফ থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। আর নিয়ে নেব এখানে দু চামচের মতো কোকোনাট অয়েল। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু রেমেডিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা তুলোর সাহায্যে বা তোমরা চাইলে এটা একটা হাতের সাহায্যেও এটাকে খুব ভালো করে স্ক্যাল্পে কিন্তু লাগিয়ে নেবে। অল্প অল্প করে সেকশন করে চুলটাকে ভালো করে গোড়ায় গোড়ায় এটাকে কিন্তু লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এটাকে হালকা হাতে খুব ভালো করে মাসাজ করে নেবে। যত ভালোভাবে মাসাজ করবে ব্লাড সার্কুলেশন তত ভালো হবে, চুল তত তাড়াতাড়ি আমাদের কিন্তু গ্রো করতে সাহায্য করবে। তো দেখো আমি হালকা হাতে দশ মিনিট খুব ভালো করে মাসাজ করে নিচ্ছি। এর ফলে কি হবে, আমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ঘন হবে, কালো হবে। এই রেমেডিটা তোমরা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করো। স্নান করার এক ঘন্টা আগে এটাকে লাগিয়ে রাখো, তারপর তোমরা শ্যাম্পু করে নাও। রেমেডিটার মধ্যে কিন্তু ন্যাচারাল সব জিনিস দেওয়া আছে, তো এটা কোনো হার্মফুল কেমিক্যাল নেই, তাই এটা বাচ্চা, বুড়ো, ছেলে মেয়ে উভয় কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। এই রেমেডিটা তোমরা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করো, দেখবে বেশ কিছুদিন ইউজ করার পর তোমাদের চুলের গোড়া মজবুত হয়েছে, চুল কালো, ঘন, লম্বা হয়েছে। এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। তোমরা কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করতে জানাতে একদম ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই।